ভাই একটু মোবাইল নামান হয় একটু।
দর্শক, আমরা দেখছি যে এখানে
আপনি
কি বলে সে?
শুনেন,
হুমকি দিচ্ছে,
ছাত্র শিবিরের বিষয়ে আমাদের অভিযোগ নাই, ছাত্র দলেরটা নিয়ে যখন যাবে তখন ম্যাডাম কেন বাধা দিবে? ছাত্র শিবিরের
আচ্ছা ভাই, কিন্তু উনি একজন ছাত্রকে কাউকে বলছে না ছাত্রকে ক্যান্সেল করবো, উনি একজন প্রার্থীকে বলছে
না না,
উনিও তো প্রার্থী, উনি বলুন।
এটা কিভাবে নিছে? এটা কিভাবে নিছে? এটা কিভাবে বলেন না, বলেন না।
তুমি সবারটাই করেছো।
না না, সবারটা দেয় নাই ম্যাডাম, প্লিজ ম্যাডাম দেয় নাই।
আচ্ছা আচ্ছা, ধরো তুমি তো বলেছো যে ম্যাডাম সবারটা নেয় নাই,
শুধু ছাত্র শিবিরেরটা জি নিয়েছে।
হ্যাঁ, শুধু ছাত্র শিবিরেরটা নেয় নাই, আর বাকি সবারটা নিয়েছে ম্যাডাম, তাই তো বলছো না? তো ম্যাডাম বলছে না ম্যাডাম, সবারটা নিয়েছে।
আমি বলেছি
আপনি একটা নিতে দিচ্ছেন, একটা
ম্যাডাম বলছে
আপনি তো বলবেন
ইনিশিয়ালি কাউকে নিতে দিই নাই, পরবর্তীতে বলছে ওরা ব্যবস্থা করতে পারছে না।
তাহলে আপনি এক এক সময় এক এক নিয়ম কেন দিবেন?
না না,
আমি তো দিই না, আমি নিয়ম দিচ্ছি।
এক এক নিয়ম, এক এক সময় নির্বাচন তো একটা নিয়মে চলবে, এটাই কি ভাই? নির্বাচন এক নিয়মে চলবে।
ম্যামের কেন্দ্রে আলাদা নিয়ম।
গেটে যান, গেটে যান, তিনটা টেবিল আছে, গেটে যান, গেটে দেখেন তিনটা টেবিল আছে।
দেখেন এগুলো সবগুলো কেন্দ্রের সামনে, সবগুলো কেন্দ্রের সামনে শিবির ছাত্র এখনো আছে, এখনো আপনারা দেখছেন না। কখন দেখবেন আপনারা? না না, আপনারা
ম্যাডাম, আপনি অভিযোগ দিবেন না বলা দরকার।
আচ্ছা ঠিক আছে,
আপনি আমার প্রার্থিতা বাতিলের হুমকি দিয়েছেন ম্যাডাম, এটা তো হয় না। আপনি আমার
আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে ব্যর্থ, then you can resign. আর আপনি যদি মনে করেন
ওইটাই বলো যে ম্যাডাম। দর্শক, ছাত্রদলের পক্ষ থেকে আসলে ঠিক কি ধরনের অভিযোগটি আনা হয়েছে সেটির বিস্তারিত কিন্তু এখনো আমরা জানতে পারি নাই। দেখানোর চেষ্টা করছি যে নির্বাচনের যে ছাত্র শিক্ষক কেন্দ্রের যে কেন্দ্র রয়েছে, অর্থাৎ টিএসসি কেন্দ্রের এই মুহূর্তে যে পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি।
দয়া করে ভোট বিঘ্নিত করাবেন না।
ফেস দেখা যায় ক্যামেরা।
আবার অনুরোধ করছি, ফুটপাত থেকে নেমে দাঁড়ানোর জন্য।
আজকে এই পক্ষপাতিত্বের কারণে আজ অথবা কাল ইতিহাসে বিচার কাটা।
ভাইদের অনুরোধ করছি,
ম্যাম তো হাসে।
ক্যাপশন ছাড়া ঢুকে গেছে, ক্যাপশন ছাড়া। ওকে ওকে,
দয়া করে ফুটপাত থেকে নেমে দাঁড়াবেন।
হ্যাঁ দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব আসলে কি ধরনের অভিযোগ ছাত্রদলের পক্ষ থেকে তারা করছে সে বিষয়ে একটু জানার চেষ্টা করব। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ভোট কেন্দ্র, টিএসসি ভোট কেন্দ্র থেকে সবশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছেন যে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং জিএস প্রার্থী তানভীরুল বারী হামিম কিন্তু এই মুহূর্তে তারা টিএসসি কেন্দ্র থেকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু তারা টিএসসির যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্র কিন্তু ত্যাগ করছে। তবে সুনির্দিষ্ট করে আসলে আমরা এখনো বলতে পারছি না কি অভিযোগ ছাত্রদলের পক্ষ থেকে আনা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা যেমনটি এখানকার সবশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক রয়েছে, এছাড়াও জিএস প্রার্থী হামিম রয়েছে। তারা কিন্তু প্রশাসনের সঙ্গে কথা বলেছে এবং এই মুহূর্তে আসলে তারা কিন্তু
কথাগুলো শুনতে হবে তো, না
আরে।